আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওতে একটি চায়ের রেসিপি থাকছে। এই চা কিন্তু কোনো সাধারণ চা নয়, এই চা আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি চা। এর নাম হচ্ছে রোজেলা টি। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই চা আমাদের লিভারের জন্য খুবই উপকারী, হিমোগ্লোবিন বাড়াতে সহায়তা করে, ডায়াবেটিস রোগীদের জন্যও কিন্তু খুবই উপকারী একটি চা। এছাড়াও আরও অনেক উপকারিতা রয়েছে রোজেলা টির। আজকে আমি রোজেলা টির রেসিপিটা শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রোজেলা টি তৈরি করার জন্য প্রথমেই আমি এই ফলটা নিয়েছি। এই জিনিসটা কিন্তু এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। আমাদের অঞ্চলে এটা মেস্টা নামে পরিচিত। আপনাদের অঞ্চলে এটা কি নামে পরিচিত আমাকে কমেন্ট করে জানাবেন। রোজেলা টি তৈরি করার জন্য এই মেস্টা বা রোজেলা প্রথমেই আমি পানিতে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। পানিতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পানিতে ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে এগুলো এখন আমি তুলে নিচ্ছি। পানি থেকে তুলে তারপর যে পিছনের সাইড আছে সেটা একটু কেটে নিতে হবে। এভাবে প্রত্যেকটা আমি পিছনের সাইড কেটে নিচ্ছি। তারপর যে পাপড়িগুলো আছে সেগুলো আলাদা করে নিচ্ছি চা বানানোর জন্য। ভেতরে যে শক্ত বীজটা আছে সেটা সহ কিন্তু চা বানানো যায়। রোজেলা বেশি টক স্বাদযুক্ত হওয়ার কারণে এটা সহ চা বানালে টকের পরিমাণটা একটু বেশি লাগে, যে কারণে আমি ভেতরের শক্ত জিনিসটা আলাদা করে নিচ্ছি। যারা টক পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই চা খুবই ভালো লাগবে। এ পর্যায়ে প্রত্যেকটা রোজেলা আমি এভাবে আলাদা করে নিয়েছি, পাতা এবং ফলটা। তো ফলটা ফেলে না দিয়ে কিন্তু এটা দিয়ে টক রান্না করে বা ডালের সাথে দিয়েও খাওয়া যায়। এখন চা তৈরির পালা। চা তৈরির জন্য প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি আমি 3 কাপ পরিমাণ পানি। এরপর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি লবঙ্গ বা লং। এরপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পানিতে বলক চলে আসলে এ পর্যায়ে ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে এখন পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এ সময় চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখবো। মিডিয়াম আঁচে রেখে তারপর 3 থেকে 4 মিনিটের মতো অপেক্ষা করব। মাঝে একবার ঢাকনা উঠিয়ে আমি দেখেছি কালার এসেছে কিনা, তখনও কিন্তু কালার আসেনি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে যখন কালার চলে এসেছে তখন আমি ঢাকনা উঠিয়ে চায়ের কালার দেখিয়ে দিচ্ছি। এখন চুলার ফ্লেম অফ করে দিচ্ছি। এখন চা সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করার আগে কাপে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মধু। মধু দেওয়া হয়ে গেলে এখন একটি স্ট্রেনারের সাহায্যে চাটা ছেঁকে নিচ্ছি।
চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, তা দেখেই বোঝা যাচ্ছে। সাধারণত শীতকালেই রোজেলা পাওয়া যায়, আর শীতের সময় এমন পুষ্টিগুণে ভরপুর চা কিন্তু সবার জন্যই অত্যন্ত উপকারী। আর কেউ যদি সারা বছর রোজেলা টি খেতে চায় তাহলে কিন্তু ফলগুলো সংরক্ষণ করে রাখা যায়। আর সংরক্ষণ করতে হলে এগুলো শুকিয়ে সংরক্ষণ করতে হবে। আশা করছি আমার আজকের রোজেলা টির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ছোট একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।